কঠোর অভিবাসন নীতি ও বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধির কারণে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা বৃদ্ধির পূর্বাভাস কমিয়ে এনেছে কংগ্রেশনাল বাজেট অফিস সিবিও। সংস্থাটি জানিয়েছে, আগামী ৩০ বছরে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা বাড়বে মাত্র ১.৫ কোটি, যা আগের পূর্বাভাসের তুলনায় কম। সিবিওর মতে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি ও ব্যাপক বহিষ্কার কর্মসূচির প্রভাবেই এই পরিবর্তন এসেছে। বর্তমান হিসাবে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা ৩৪৯ মিলিয়ন থেকে বেড়ে ৩০ বছরে ৩৬৪ মিলিয়ন পৌঁছাবে। তবে অভিবাসন না থাকলে ২০৩০ সালের পর থেকেই দেশটির জনসংখ্যা কমতে শুরু করবে বলে সতর্ক করেছে সংস্থাটি। বিশেষজ্ঞরা বলছেন, অভিবাসীর সংখ্যা কমে গেলে কর্মক্ষম জনগোষ্ঠী সংকুচিত হবে, যার প্রভাব পড়বে সামাজিক নিরাপত্তা ও মেডিকেয়ারের মতো খাতে। জনসংখ্যা বৃদ্ধিতে অভিবাসীরা ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন জনতাত্ত্বিক বিশ্লেষকরা।